হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসলে আল হানুফ কোম্পানি থেকে লুলুতে কাজ করতে আসছি। এখানে আমরা কাজ করতেছি, বিগত অলরেডি এক মাস হয়ে গেছে। তো এখানে এটা আমি আসলে দেখাচ্ছি আমাদের বেকারি সেকশন। এটা আসলে সৌদি আরবের লুলু মার্কেটের বর্তমান অবস্থা। দেখেন, বেকারির সব পণ্য পাওয়া যায়, খুব সুস্বাদু খাবার এখানে এবং কোনো রকম ভেজাল কোনো জিনিস এখানে পাওয়া যায় না, একদম পিওর খাবার এখানে পাওয়া যায়। নানান রকমের কেক এবং যারা ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের রোগী, তারা আসলে সুগার ফ্রি খাবার এখানে পেয়ে যাবেন। সুগার ফ্রি খাবার এখানে পাওয়া যায়, একদম ফ্রেশ। ওরা এখানে নিজস্ব বেকারিতে তৈরি করা হয় খাবার, কোনো প্রকার ভেজাল নাই। এই দেখেন সবগুলা পণ্য এখানে আছে। এখানে আমি সুগার ফ্রি পণ্যগুলো আমি দেখাই। এইগুলো সুগার ফ্রি বেকারি পণ্য। তো এখানে পর্যাপ্ত বেকারি পণ্য আছে, সম্পূর্ণটা ঘুরলাম না, এইদিকে আমি একটু করে দেখাই। যদি এখানে কেক আছে, বিভিন্ন কেক, সুন্দর সুন্দর কেক, সুন্দর সুন্দর কেক আছে, বেশ ভালো দাম এগুলার, খেতেও অনেক সুস্বাদু। আর চমৎকার অনেক কেক আছে, দেখেন চমৎকার অনেক কেক, অনেক সুন্দর সুন্দর কেক। কেকগুলা আসলে কেটে কেটেও বিক্রি করা হয় স্লাইস হিসাবে। দেখেন কত ধরনের খাবার, বেকারির সব ধরনের পণ্য পাওয়া যায়। আর সবচেয়ে মজার বিষয় হলো যে এখানে আসলে কিছু পণ্য যেগুলো আছে আপনার সমোসা, সিঙ্গারা, তারপরে ধরুন গ্রিল, হ্যাঁ, আদার্স এই জিনিসগুলা আসলে যখন একদিনের বেশি রাখা হয় না, প্রতিদিনের খাবার প্রতিদিন সেল যদি না করা যায় তাহলে সেটা আসলে ফেলে দেয়, এগুলা আর পরবর্তীতে বিক্রির জন্য রাখে না। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। এখানে বিভিন্ন ধরনের কুকিজ মানে বিস্কিট আছে, বিস্কিট, বিভিন্ন ধরনের বিস্কিট। এখানে আরো বিভিন্ন বিস্কিটের আইটেম। আর এগুলো সব রুটির আইটেম। হ্যাঁ, রুটি আপনি একদম কম দামে রুটি পেয়ে যাবেন এখানে। 1 টাকা দিয়ে 6টা রুটি পাওয়া যায়, মানে বাংলাদেশে 30 টাকায় 6টা রুটি। এটা ঠিক আছে, এটা দামটাই আমার মনে হয় ঠিক আছে। বাংলাদেশে যেগুলো 5 টাকা করে রুটি, বন রুটি বিক্রি করে, সেগুলো এখানে পাওয়া যায়। ওরা নিজেরাই বানায়, মানে 1 টাকায় 6টা রুটি। বাকি অনেক দামি দামি রুটি আছে, বিভিন্ন ধরনের খাবার আছে, এগুলো বিভিন্ন ধরনের কেক আছে। এইখানে বিভিন্ন মেবি বিভিন্ন মানে মেনু, তারপরে জেলি, হ্যাঁ, এই টাইপের খাবার রয়েছে। যার যার পছন্দ অনুযায়ী জেলি এবং মেনুস নিতে পারে, বিভিন্ন ফ্রুটস আইটেম এবং আচার রয়েছে এখানে, বিভিন্ন আচার, রেডিমেড আচার রয়েছে, সব আইটেম এখানে রয়েছে। এখানেও বিস্কিট আছে, বিভিন্ন কেক বিস্কিট সাজানো, অনেক বিস্কিট। এখানে রয়েছে আপনার অফার করা কিছু খেজুর, বিভিন্ন আইটেমের খেজুর। খেজুরগুলো সৌদি আরবের খেজুরগুলো অসাধারণ স্বাদের হয়ে থাকে। এখানে বিভিন্ন দামের রয়েছে, দেখেন আপনারা। 500 গ্রাম খেজুরের দাম 10 টাকা 50 পয়সা, মানে 300 টাকা সামথিং। তারপরে রয়েছে 28 টাকা 50 পয়সা 1 কেজি। হ্যাঁ, এটা একটা। আরেকটা হলো যে আপনার 18 টাকা 1 কেজি, 18 টাকা 75 পয়সা। বিভিন্ন ধরনের খেজুর রয়েছে, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি। এখানে লাইটটা আসলে অফ, যার জন্য ভালো করে দেখাতে পারছি না, তারপরেও দেখানোর চেষ্টা করলাম। তো আজকে আমি আসলে ভিডিওটা দীর্ঘায়িত করব না, নেক্সট টাইম হয়তো অন্য একটা সেকশন নিয়ে ভিডিও বানাবো। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। সৌদি আরবে যদি লুলু কোম্পানিতে ভিসা পান অথবা হ্যাঁ কোনো প্রকারভাবে আসা হয় তো ইনশাল্লাহ দেখতে পারবেন। এবং এখানে কাজ আসলে এতটাও কষ্টকর না, আরাম মতোই কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো রেগুলার দেখার চেষ্টা করবেন। আজকের মতো আমার এই ভিডিওটা শেষ করছি, হয়তো অন্য একদিন নতুন করে নিয়ে আসবো নতুন সেকশনের ভিডিও। ভালো থাকবেন সবাই।